নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক বানানো দেখাবো। আমি কিন্তু উপকরণগুলোর নাম ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। দেখো, আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। গরম কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল ঢেলে নিচ্ছি। এবার আমি নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে ইলিশ মাছের মাথাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। ইলিশ মাছের মাথাগুলো কিন্তু আমার লালচে ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর আমি ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কুমড়োগুলোকে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এর মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দু টুকরো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কা বেশিও দিতে পারো তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী। এরপর আমি পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকগুলো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে দেবো। এবার আমি পুঁই শাকটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর আমি মাছের মাথা দুটো দিয়ে দেবো। মাছের মাথাগুলো এত তাড়াতাড়ি দেওয়ার কারণ শাকের সাথে সাথে যেন মাছের মাথাগুলো ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এক্ষেত্রে আমি মাছের মাথাগুলো একটু ভেঙে দেবো, যাতে মাছের মাথাটা ভালো করে পুঁই শাকের সাথে মিশে যায়। তোমরা চাইলে গোটা মাথাও রাখতে পারো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখো পুঁই শাক থেকে জল বেরিয়ে এসছে। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি শাকটাকে। অনেকটা জল টেনে এসছে, শাকটাও আর কুমড়োগুলো নরম হয়ে গেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম মাছের মাথার পুঁই শাক। দেখো, তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thank you.